সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আল্লাহ আমার হাবিবকে জীবিত অবস্থায়, জাগ্রত অবস্থায় জান্নাত দেখিয়ে দিয়েছেন। আমার হাবিবকে আল্লাহ কত মহব্বত করতেন, মনোযোগ দিয়া বুঝেন। নবীকে শুধু আল্লাহ মহব্বত করতেন না, আমাদের নবী আমাদেরকে কত মহব্বত করতেন। পড়েন সুবহানাল্লাহ। কত হাদিস আছে, কয়েকটা হাদিস শোনাই। ইমাম বাজ্জার রাহিমাহুল্লাহ মুসনাদে বাজ্জারে হাদিস এনেছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লাম্মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাতা তিবিন। আম্মা জান আয়েশা বলেন, আমার নবী তো নিষ্পাপ। বলেন আমার নবী, এটা আকীদা। বলেন আমার নবী, মুখ খুলে সবাই বলেন আমাদের নবী, তিনি কোনো ছোট গুনাহ করেন, বড় গুনাহ করার প্রশ্নই আসে। বলেন তিনি কোনো ছোট গুনাহ করেন, বড় গুনাহ করার প্রশ্নই আসে। আরে আমার নবী নিষ্পাপ হওয়ার পরও তার চরিত্র কি ছিল? আর শামাইলুল মুহাম্মাদিয়ায় ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ হাদিস এনেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়িলা সামতি দাইমাল ফিকরি। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেন কম, চিন্তা করতেন বেশি। প্রশ্ন হলো, যিনি সাইয়্যিদুল আম্বিয়া, যিনি বলেন আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম লা ফখর, আদম থেকে নিয়ে কিয়ামতের দিন পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে, আমার হাবিব বলেন সবার নেতা কিয়ামতের দিন আমি হব। লা ফখর, এতে আমার কোনো গর্ব নাই। যে নবী ইমামুল আম্বিয়া, যে নবী ইমামুল মুরসালিন, যেই নবীর মর্যাদা আল্লাহ বুলন্দ করেছেন, সেই নবী সারাদিন চিন্তা করতেন। কাদেরকে নিয়ে চিন্তা করতেন? তার এতিম উম্মত যাতে জাহান্নামে না যায়, এতিম উম্মতের চিন্তায় আমার নবী হাসতেন না। আমাদেরকে কত মহব্বত করতেন। তো আম্মাজান আয়েশা বলেন, নবী করিম সাল্লাল্লাহু মাঝে মাঝে তার মনটা খুশি থাকতো। আম্মাজান আয়েশা বলেন, লাম্মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাতা তিবিন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন দেখতাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনটা একটু ভালো, আমি গিয়া বলতাম, ইয়া রাসূলুল্লাহ ইস্তাগফির লি ইনদা রাব্বিক, ইয়া রাসূলুল্লাহ আয়েশার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করুন তো। হাদিস আছে, ফারাফা ইয়াদাইহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলতেন আর দোয়া করতেন, আল্লাহুম্মা গফির লি আয়েশা মা তাকাদ্দামা মিন যামবিহা ওয়া মা তাআখার। আয় আল্লাহ, আপনার বান্দি আয়েশা যত গুনাহ আগে করেছে, যত গুনাহ পরে করেছে, সব গুনাহ মাফ করে দেন। হাদিসে আসছে, আম্মাজান আয়েশা জানেন বন্দুকের গুলি মিস হতে পারে, তীরন্দাজের তীর মিস হতে পারে, সরওয়ার দো আলম সাল্লাল্লাহু দোয়া আল্লাহ মিলিয়ে দিতে পারেন। আম্মাজান আয়েশা খুশি হয়ে যেতেন। নবী বলেন, ও আয়েশা, তোমার জন্য মাত্র একবার দোয়া করেছি, তুমি খুশি হয়ে যাচ্ছ। শুনো, ইন্নী আদউ লিউম্মতি ফি দুবুরি কুল্লি সালাতিন, আমার যে এতিম উম্মত 1400 বছর পরে নারায়ণগঞ্জ আসবে, আমার যে এতিম উম্মত 1400 বছর পরে দুনিয়াতে এসে নবীর ইশক মহব্বত হৃদয় লালন করবে, নবীর ইসলাম জিন্দা করার মেহনত করবে, ও আয়েশা, আমার এতিম উম্মতের জন্য ওই দোয়া আমি প্রত্যেক নামাজের পরে করি।
এবার বলেন, আমাদের নবী আমাদেরকে মহব্বত করতেন কি করতেন না? কতটুকু মহব্বত করতেন হাদিস শুনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শুনো, লিকুল্লি নবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা, লিকুল্লি নবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা, ওয়া কাদ তাআজ্জালা কুল্লু নবিয়্যিন দাওয়াতাহুম। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল দুনিয়াতে যত নবী পাঠিয়েছিলেন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছিলেন, আল্লাহ সব নবীকে, আল্লাহ সব রাসূলকে দুনিয়াতে একটা অপশন দিয়েছিলেন, দুনিয়াতে একটা অফার দিয়েছিলেন, দুনিয়াতে একটা সুযোগ দিয়েছিলেন। কিসের সুযোগ? কবুল দোয়ার সুযোগ। আল্লাহ সব নবীকে অফার করে বলেছেন, ও নবী দোয়া করেন, যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ কবুল করবেন, যা চাইবেন আল্লাহ তা দিবেন, যা করে দেওয়ার কথা বলবেন আল্লাহ তা করে দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শুনো, ওয়াকাদ তাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহুম, সব নবীরা আল্লাহ অফার করার পর দুনিয়াতে সেই কবুল দোয়া করে চলে গিয়েছেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল জিবরিলের মাধ্যমে সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন প্রস্তাব দিয়েছেন কবুল দোয়ার, আল্লাহর হাবিব বলেন, ওয়া ইন্নী ইখতারতু দাওয়াতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাকে যখন কবুল দোয়ার অফার করেছেন, বলেছেন হাবিব এখন চান, যা চাইবেন তা দিবেন। আমার হাবিব বলেন, আমি কবুল দোয়া দুনিয়াতে করি নাই, আমার যে এতিম উম্মতেরা কবিরা গুনাহ করে জাহান্নামী হয়ে যাবে, তাদেরকে সুপারিশ করে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে আসার জন্য আমি আমার স্পেশাল দোয়াটা হাসরের মাঠের জন্য রেখে দিয়েছি। এজন্য আপনি যখন মদিনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় সালাম দিতে যাবেন, দেখবেন মসজিদে নবীর রিয়াজুল জান্নার মিম্বরে হাদিস লিখে রেখেছে। হাবিব বলেন, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। কিয়ামতের দিন আমার যে উম্মত ঈমান ঠিক করে কিয়ামতের মাঠে আসতে পারবে, সে যদি জাহান্নামী হয়েও যায়, আমি আল্লাহর নামের জাতের কসম করে আমার হাবিব বলেন, আমি নবী সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে আসবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ লাভ করে জান্নাতে যেতে চান কারা কারা? আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবো? নবী কিয়ামতের দিন এই সাহস আর কেউ করবে না। আরে বাবা রে বাবা, কিয়ামতের দিন আল্লাহ ঘোষণা দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ ডাকবেন, আনাল মালিকাল ইয়াউম আইনা মুলুকুল আরদ। আল্লাহ বলবেন, আজকের দিনের বাদশা আমি। ওই নরেন্দ্র মোদী, ওই জো বাইডেন, ওই নেতানিয়াহু, বিচার হবে হবে ইনশাআল্লাহ। লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, সেদিনের ক্ষমতা থাকবে একমাত্র আল্লাহর। কিন্তু আমরা আল্লাহর আশায় তো বসে থাকবো না ইনশাআল্লাহ। সময় আমাদেরও আসতেছে, খেলা হবে ইহুদিদের সাথে ইনশাআল্লাহ। আরে মুসলমান হতাশ হওয়ার কিছু নাই, পৃথিবীর প্রান্তে প্রান্তে মজলুম মুসলমানরা ঘুরে দাঁড়ানো শুরু করেছে।
সময় আর বেশি দিন বাকি নাই, বায়তুল মাকদিস আবার আমাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। সময় আর বেশি দিন বাকি নাই, ফিলিস্তিন আবার আমাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। সময় আর বেশি দিন বাকি নাই, ফিলিস্তিনের যত ফুটা মুসলমানের রক্ত ঝরেছে, ইহুদিদের কলিজায় আঘাত করে প্রত্যেক ফুটা রক্তের বদলা নেওয়া হবে ইনশাআল্লাহ। এক ফুটা রক্ত বৃথা যাবে না। হতাশ হওয়ার কিছু নাই। ওদিকে আলোচনা যাচ্ছি না, শেষের দিকে বলবো, ভালো করে বুঝেন। আল্লাহ যখন ডাকবেন, এই কে আছে মাথা তুল, এই না মুলুকুল আরদ, আল্লাহ ফেরাউন, ওই নমরুদ, Abu Jahl, Utba, Shaiba, Bush, George W Bush, ex Bush, ক্ষমতা সেদিন কারো চলবে না। আল্লাহ যখন ডাক দিবেন, সব নবীরা ইয়া রব্বি নাফসি। শুধু একজন আছেন, শুনেন, মুসলিম শরীফের কিতাবুল ইমানের বাবু শাফাআয় ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ প্রায় 41টা বর্ণনা এনেছেন। 41টা বর্ণনার মুলাখাস কথা আমি আপনাদেরকে শোনাচ্ছি। আমার হাবিব যখন দেখবেন তার উম্মত আজ অসহায় হয়ে পড়েছে, আহা, নবী যখন দেখবেন তার উম্মত অসহায় পড়ে গিয়েছে, 40টা হাদিসের বক্তব্য শোনাচ্ছি, অস্বীকার করলে ঈমান চলে যাবে। আমার হাবিব বলেন, ফাআখিরু সাজিদান ওয়া আহমাদুল্লাহ বিমাহামিদি। হাবিব যখন দেখবেন হাসরের মাঠে তার আল্লাহ একদিকে ডাকতেছেন, আরেকদিকে জাহান্নাম গর্জন করতেছে, মানুষ পেরেশান হয়ে যাচ্ছে। হাবিব যখন দেখবেন তার উম্মত পেরেশান হয়ে যাচ্ছে, হাবিব বলেন ফাআখিরু সাজিদান ওয়া আহমাদুল্লাহ বিমাহামিদি, আমি আল্লাহর আরশের নিচে সিজদায় পড়ে এমন ভাবে আল্লাহর প্রশংসা করতে থাকবো, আল্লাহর রহমতের সাগরে জোশ এসে যাবে। সুবহানাল্লাহটা বড় আস্তে কইলেন। আল্লাহর রহমতের সাগরে যখন জোশ এসে যাবে, আল্লাহ বলবেন ইয়া মুহাম্মদ, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলবেন ইয়া মুহাম্মদ ইরফা রাসাক সাল তুতা ওয়াশফা তুশাফা। আল্লাহ বলবেন ও হাবিব, আপনার সাথে না দুনিয়াতে আমার একটা চুক্তি বাকি আছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলবেন ইয়া মুহাম্মদ, ও আমার হাবিব, ইরফা রাসাক, মাথা তুলুন, সাল তুতা, আপনি চান, আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তা দান করবেন। ওয়াশফা তুশাফা, আপনি সুপারিশ করেন, আপনি যাদের জন্য সুপারিশ করবেন আল্লাহ আপনার সুপারিশ কবুল করে তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন। তাহলে বলেন নবীর সুপারিশ আমাদের প্রয়োজন আছে না নাই? এবার বলেন যেই নবী আমাদেরকে দুনিয়াতে ভুলেন নাই, যেই নবী আমাদের জন্য নিষ্পাপ হওয়ার পরও সারা রাত নামাজ পড়ে পা ফুলিয়ে ফেলতেন, যেই নবী কান্না করতে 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 চোখ ফুলে যেত, যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের চিন্তায় হাসতেন না, যেই নবী করিম সাল্লাল্লাহু আমাদের চিন্তায় নিঃশেষ করে দিয়েছেন নিজেকে। আল্লাহ কোরআনে বলেছেন ফালাআল্লাকা বাশিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাদাল হাদিসি আসাফা। যেই নবী দুনিয়াতে আমাদেরকে বলেন নাই, যেই নবী কবরেও আমাদেরকে ভুলছেন না, যেই নবী কবরেও আমাদেরকে ভুলছেন না, যেই নবী হাসরের মাঠেও আমাদেরকে বলবেন না, সেই নবীকে আমরা ভালোবাসি কি বাসি না?
কারা কারা ভাসেন? সেই নবীর ভালোবাসা আমাদের ঈমান আছে না নাই? সেই নবীর জন্য জীবন দিতে প্রস্তুত আছেন না নাই? সেই নবীর ইজ্জতের হেফাজতের জন্য রক্ত দেওয়ার প্রয়োজন হলে প্রস্তুত আছেন না নাই? সেই নবীর ইজ্জতের হেফাজতের জন্য যদি আমাদের নেতৃবৃন্দ নির্দেশ দেন, কাফনের কাপড় মাথায় নিয়ে রাজপথে নামার জন্য প্রস্তুত আছেন না নাই?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই রাসূল ছানা, ভয় করি না বুলেট বোমা। আমার নেতা তোমার নেতা। নারায়ে তাকবীর।
বাংলাদেশে আপনি আমাকে গালি দেন, আমি সবর করব, কিছু বলবো না। আপনি আমার মা বাবাকে গালি দেন, সবর করব, কিছু বলবো না। আমার শায়েখকে, পীরকে গালি দেন, সবর করব, কিছু বলবো না। আমাদের ইমামকে অনেক সময় গালি দেন, সবর করব, সহ্য করব না। কিন্তু বাংলাদেশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিলে এদেশের সাধারণ মুসলমান সহ্য করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত আমাদের কাছে কত বড়, সুবহানাল্লাহ বলেন। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন 11 হিজরিতে। কত হিজরিতে? তিনি 11 হিজরিতে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কিন্তু তিনি কবরে জিন্দা। বলেন তিনি কবরে জিন্দা, জোরে বলেন না, তিনি কবরে জিন্দা। নবী করিম সাল্লাল্লাহু হাদিসে বলেন, আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরহিম ইউসাল্লুন। আরে আমার নবী কবরে জিন্দা, জীবিত নামাজ পড়তেছেন। শুধু জীবিত কতটুকু জানেন? একজন মানুষ যখন এত টাকা খরচ করে মদিনায় যায়, সোনার মদিনায়, সোনার মদিনায় যখন রাসূলের রওজা পাশে দাঁড়িয়ে পড়ে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমার হাবিব বলেন, মান সাল্লা ইনদা কবরি সামিতু। আরে বেটা, তুই যখন আমার কবরে দাঁড়িয়ে পড়েছ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি নিজের কানে শুনতে পাই। একবার পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়ামান সাল্লা নায়ান উবলিগতু, ওয়ামান সাল্লা নায়ান উবলিগতু। আমাদের অনেকের টাকা নাই, পয়সা নাই, মদিনায় যাইতে পারি না, কিন্তু হৃদয়টা নবীর জন্য কাঁদে, হৃদয়টা নবীর ইশক মহব্বতে ভরপুর। হাবিব বলেন, তুই চিন্তা করিস না, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনা মিন উম্মতি আসসালাম। আল্লাহ দুনিয়াতে একদল স্পেশাল ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন, এদের আর কোনো দায়িত্ব নাই, এরা আর কোনো ডিউটি নাই। বাংলাদেশের নারায়ণগঞ্জের বন্দরের মুসলমান যখন মাহফিলে বসে পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, ওই দূরত্ব এই এলাকায় থাকে না, বন্দরে থাকে না, নারায়ণগঞ্জে থাকে না, ওই ফেরেশতারা দুরূদ ও সালাম নিয়ে নবীর সোনার মদিনায় পৌঁছাই দেন। যেই নবী এখনো আমাদের দুরূদের সালামের জবাব দেন, সেই নবী আমাদের ঈমান কি ঈমান না? বড় আসতে বলেন, ঈমান কি ঈমান না? ও মুসলমান, বাংলাদেশে আমরা 92% মুসলমান দাবি করি। আহা, ফিলিস্তিনের এক মায়ের সাক্ষাৎকার দেখেছেন কিছুদিন আগে। তার তিনটা শিশু ছিল, তিনজনে ইসরায়েলের হামলায় শহীদ হয়েছে। শহীদ হওয়ার পর সে হাসতেছে, তিনটা বাচ্চা মারা যাওয়ার পর সে হাসতেছে। তাকে জিজ্ঞেস করা হলো, তুমি হাসো কেন? সে বলছে, আমি এজন্য হাসছি, আল্লাহ যদি কিয়ামতের দিন আমাকে জিজ্ঞাসা করেন নবী ইব্রাহিমের পুণ্যভূমি, নবী ইব্রাহিমের পুণ্যভূমি, নবী ইব্রাহিমের পুণ্যভূমি, নবী ইব্রাহিমের পুণ্যভূমি বায়তুল মাকদিসকে হেফাজতের জন্য, বায়তুল মাকদিসের জমিন হেফাজত করার জন্য আল্লাহ যদি কিয়ামতের দিন জিজ্ঞাসা করেন নবী ইব্রাহিমের পুণ্যভূমি হেফাজত করার জন্য তুমি কি করেছো, কি কুরবানি করেছো, আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো, নবী ইব্রাহিমের ভূমি হেফাজতের জন্য আমি তিনটা বাচ্চাকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিয়েছি। নবী ইব্রাহিমের এই পুণ্যভূমি হেফাজতের জন্য সিরিয়ার মা বোনরা যদি তিন বাচ্চাকে কোরবানি করতে পারে, আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতের জন্য আমাদের যদি রক্ত ঝরানোর প্রয়োজন হয়, প্রস্তুত আছি না নাই? যদি ঘাম ঝরানোর প্রয়োজন হয়, প্রস্তুত আছি না নাই? যদি টাকা পয়সা সব বাদ দিয়ে কাফনের কাপড় মাথায় নিয়ে রাজপথে নামতে পারেন, দুনিয়াতে কিয়ামতের দিন নেতা লাগবে না, কেউ তোমাকে চিনবে না। হাবিব বলেন, আমার জন্য শ্রম দিবি, আমার ঈমান থাকবে, আমার মহব্বত হৃদয় লালন করবে। বুখারী শরীফের হাদিস, নবী বলেন, আনা ফারাতুল লাকুম ইনদাল হাউজি, আনা ফারাতুল লাকুম ইনদাল হাউজি। কিয়ামতের দিন আমি নবী হাউজে কাউসারে তোদেরকে welcome জানাবো। আর কত হাদিস শোনাবো বলেন। আনা ফারাতুল লাকুম ইনদাল হাউজ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাউজে কাউসারে আমি তোমাদেরকে নিজের হাতে পানি পান করাবো। এক গ্রাম্য সাহাবী ছিলেন, এক গ্রাম্য সাহাবী ছিলেন, হাদিস শুনেন। ওই গ্রাম্য সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন শুধু আমরা উঠবো এমন তো না, আর শুধু সাহাবারা উঠবে এমনও না, সব নবীর সব উম্মতেরা উঠবে। আপনার এতিম উম্মত যারা 1400 বছর পরে আসছে তারাও তো উঠবে। এরা তো ছোট ছোট মানুষ, এরা হাসরের মাঠে কোন দিকে পড়বে তারাও তো জীবনে আপনাকে দেখে নাই, আপনিও তাদেরকে দেখেন নাই। ইয়া রাসূলুল্লাহ, সব মানুষের ভিতরে আপনি আপনার এই নারায়ণগঞ্জের উম্মতকে কেমনে চিনবেন? সুবহানাল্লাহ বলেন না। ও আল্লাহ নবী জবাব দিচ্ছেন, আরাআইতা লাউ আন্না রাজুলান লাহু ফারাসুন গুররুম মুহাজ্জালুন বাইনা দুখমিন ওয়া বুখমিন। আচ্ছা তোমরা আমাকে বলো, এক ব্যক্তির 1000 ঘোড়া আছে, ঘোড়া চিনেন? কথা বলেন না। আচ্ছা 1000 ঘোড়ার ভিতর যদি একটা ঘোড়া চান কপালি হয়, অর্থাৎ তার কপাল সাদা পা সাদা, 1000 ঘোড়ার মধ্যে একটা চান কপালি ঘোড়া খুঁজে বের করতে মালিকের কোনো কষ্ট হয়? আল্লাহ নবী বলেন, ইন্না উম্মতি ইউরাদুনা ইয়াউমাল কিয়ামাতি মুহাজ্জালিনা মিন আসারিল ওযু, আমার উম্মত যারা শেষ রাতে সব মানুষ ঘুমিয়ে যাওয়ার পর যারা উঠে শীতের গভীর রাতে ওযু করে, ওযু করতে হাত ধৌত করে, চেহারা ধৌত করে, পা ধৌত করে, কিয়ামতের দিন কোন নবীর উম্মতের চেহারা হাত পা নূরে জ্বলজ্বল করবে না। নবীর এতিম উম্মত যারা ওযু করবে কিয়ামতের দিন তার চেহারা হাত পা নূরে জ্বলজ্বল করতে থাকবে। সরওয়ার দু আলম যখন দেখবেন কোটি মানুষের ভিতর একজনের হাত পা চেহারা জ্বলজ্বল করে, নবী চিনে ফেলবেন এটা আমার উম্মত, আয় আমার হাতে হাউজে কাউসারের পানি পান করে তোর কলিজা ঠান্ডা কর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাউজে কাউসারের পানি আমরা পান করতে চাই কি চাই না? কারা কারা চায়? আল্লাহ সবাইকে কবুল করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি হাউজে কাউসারের পানি পান করতে চান, নবীকে ভালোবাসার প্রয়োজন আছে না নাই? এখন নবীকে ভালোবাসা মানে আপনি গরম জিলাপি সারা দুনিয়ার সব খাইছেন, এটার নাম না। সারা দুনিয়ার সব সিন্নি খেয়ে ফেলছেন না। নবীর আদর্শের রক্ষা, নবীর সম্মানের রক্ষার জন্য রাজপথে নামার প্রয়োজন হলে নামবো, ঘাম দেওয়ার প্রয়োজন হলে ঘাম দেব, রক্ত দেওয়ার প্রয়োজন হলে রক্ত দেব, জীবন দেওয়ার প্রয়োজন হলে জীবন দিতে প্রস্তুত ইনশাআল্লাহ। বাংলাদেশে 2013 সালে কিছু কুলাঙ্গার বের হয়েছিল, যারা নবীকে গালি দিয়ে, এগুলো জারদ সন্তান, কোনো সন্দেহ ছাড়া জারদ সন্তান, ঠিক না বেঠিক? সম্প্রতি দেখেছেন বাংলাদেশে আরেকটা বের হইছে, তার বাপ হলো ভূমি খেকো। ভূমি খেকো বুঝছেন? মানে সারা দুনিয়ার অবৈধ জমি দখল করেছে, বন কেটে সাবাড় করে ফেলেছে। তার বাপ চুর, চুরের বাচ্চা ডাকাত, চুরের বাচ্চা চুরির টাকা দিয়ে কম্পিউটার কিনেছে। কম্পিউটার কিনে কি লিখেছে জানেন? যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পালক ছেলের স্ত্রীর সৌন্দর্যে পড়ে তাকে প্ররোচনা দিয়ে তালাক দিয়ে নিজে বিয়ে করে ফেলেছেন। নাউজুবিল্লাহটা বড় আসতে বলেন, কলিজাটা ফেটে যাচ্ছে, বুঝছেন? সে কি লিখেছে জানেন? আমার নবী নাকি অনেক মানুষ ভালো, তবে তিনি ওই যুগের যে রীতি ছিল সেগুলার ঊর্ধ্বে উঠতে পারেন নাই। এরপরে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিয়ে করেছেন ওটা নিয়ে কটূক্তি করেছে। নাউজুবিল্লাহটা বড় আসতে বললেন। তার বাপ ভূমিখেকো মুশাররফ দেশ ছেড়ে ভাগছে। আমাদের দেশে আমরা যারা পকেট মারে এদেরকে পিটাই, যারা জুতা চুরি করে এদেরকে পিটাই, আর যারা শত নয় হাজার কোটি টাকা চুরি করে এরা পালাইয়ে যায় কেমনে আমরা বুঝতে পারি না। তাহলে বোঝা গেল যে তোমার ভূত তো সরষের মধ্যেই ঢুকে গেছে। বোঝা গেল এই অবস্থার পরিবর্তন করতে পারে একটা জিনিস, এটার নাম ইসলাম। এটার নাম কি? এজন্যই নাস্তিকরা ইসলাম সহ্য করতে পারে না, কারণ ইসলাম আসলে একটারও হাত থাকবে না, সবগুলা চোর, ঠিক কিনা? হ্যাঁ। ইসলাম বলে ফাকতাউ আইদিয়াহুমা, প্রশ্ন ফাঁস করে টাকা চুরি করবা, জমি দখল করে টাকা চুরি করবা, রাষ্ট্রের টাকা চুরি করবা, ইসলাম বলে কোনো কথা নাই, সাথে সাথে হাত কেটে ফেলে দাও। দেখেন একজন যত বড় জজ হোক, ব্যারিস্টার হোক, ইসলামের শাস্তিটা দেখেন যে হাত কেটে ফেলে দাও। এখন একজন যত বড় টাই পড়ুক, হাত কাটা বলছে যে 100টা ঘুষি মারো, আজকে মারছেন কালকে শেষ, ঠিক না? যে তারা থাপ্পড় মারো আজকে, আজকে মারছেন কালকে শেষ। কিন্তু হাত যদি কেটে ফেলে দেন, সে যত বড় পীর হোক আর শায়েখ হোক আর মৌলানা হোক আর জজ হোক আর ব্যারিস্টার হোক, মানুষ যখন দেখবে হাত কাটা বলবে এটা চোর। একদম মৃত্যু পর্যন্ত তার চুরের শিল লাগবে কি লাগবে না? এজন্য দেখেন যে সমাজে এই সৌদি আরবে এই আইন আছে, আফগানিস্তানে এই আইন আছে, চুরি নেই। আমি যেটা বলছিলাম, এই চুরের পুত্র, চুরের বাচ্চা, বাপ 100 কত বিঘা সরকারি জমি চুরি করেছে। তার বাপের নাম মুশাররফ, তার বাপের নাম কি? ছেলের নাম মাশরুফ, ছেলের নাম কি? দেখেন এই জঘন্য খবিস কি লিখেছে আমি আপনাদেরকে পড়ে শোনাই, মানে আপনারা সহ্য করতে পারবেন না, মানে আমি আপনাদেরকে কি বলবো। সে লিখেছে, মুসলিমদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমার ক্ষুদ্র জ্ঞানে মনে হয়েছে মানব সমাজে তার অবদান অনস্বীকার্য। তবে একজন নিধর্মী হিসাবে আমার মনে হয়েছে যে অসাধারণ ধীশক্তি এবং মহত্বের অধিকারী হওয়া সত্ত্বেও তার সময়ের সীমাবদ্ধতাকে তিনি পুরোপুরি উপেক্ষা করতে পারেননি। বাল্যবিবাহ, একের পর এক বিবাহ, নিজের পালক পুত্রের প্রতি আকর্ষণ এবং সেটাকে কোরআনের আয়াত দিয়ে জায়েজ করা কাজ ইত্যাদি। শরীরের রক্ত গরম হয়নি? যদি রক্ত গরম না হয় বুঝবেন আপনি মুমিন না, আপনি মুনাফিক। যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এমন জঘন্য কটূক্তি করে আপনার শরীরে আগুন না লাগে, বুঝবেন আপনি মুসলমান না, আপনি মুনাফিক। আমার দেশের এটা সাধারণ কেউ না, এটা হলো পুলিশের এসপি। আমাদের ট্যাক্সের টাকায় বেতন পেয়ে, আমাদের ট্যাক্সের টাকায় বেতন পেয়ে ব্লগে আমাদের নবীকে কটূক্তি করবে, বাংলাদেশের মুসলমানরা সহ্য করবে না, বাংলাদেশের মুসলমানরা মেনে নিতে পারে না। আমরা আমার নবীর ইজ্জতের জন্য না, আমার নবীর একটা চুল নিয়ে যদি কেউ কটূক্তি করে, আমার নবীর একটা চুল মুবারকের ইজ্জতের হেফাজতের জন্য লক্ষ লক্ষ মুসলমান জীবন দেওয়ার জন্য প্রস্তুত।
বিশ্ব নবীর অপমান সইব না রে মুসলমান। নারে তাকবীর।
আমি প্রশাসনকে অনুরোধ করব, আমরা পুলিশ বিরোধী না, আমরা মনে করি পুলিশে সবাই নাস্তিক না, অনেক বেশিরভাগ ভালো মানুষ। আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, বেশিরভাগ মুসলমান। আমি আপনাদেরকে যেটা বলছি, আপনারা গত বছরের একটা কাহিনী দেখেছেন, এক পুলিশ সদস্য এক শাহবাগী মহিলাকে বলেছিল টিপ পরেছেন কেন?
দেখেছিলেন নি? টিপ পরেছেন কেন? যদি বলেছে এটা প্রমাণিত হয় নাই, তারা মিডিয়ায় হাত তুলেছে, এই টিপ পরেছেন কেন? শাহবাগী এক মহিলাকে এটা বলার কারণে আপনারা দেখেছেন ওই এসপি, ওই পুলিশ সদস্যকে বরখাস্ত করেছে, তাকে চাকরিচ্যুত করেছে। টিপ পরেছেন কেন এটা বললে চাকরি চলে যায়। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে বাংলাদেশের পুলিশের চাকরি করবে, এটা কি মগের মুল্লুক নাকি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করে বাংলাদেশের পুলিশের চাকরি করলে আমরা আঙ্গুল চুষবো নাকি? আঙ্গুল সোজা থাকতে তাকে বরখাস্ত করে আইনের আওতায় আনুন, নাহলে বাংলাদেশের ইমানি মুসলমান যখন আঙ্গুলকে বাঁকা করতে বাধ্য হবে, তসলিমা নাসরিনের মতো এই দেশ ছেড়ে পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সুতরাং আমাদের দাবি পরিষ্কার, আমাদের দাবি পরিষ্কার, কোনো কথাবার্তা নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের প্রশ্নে আমরা আমাদের বাপ ত্যাগ করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের প্রশ্নে আমরা আমাদের পীর ছাড়তে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের প্রশ্নে আমরা আমাদের সন্তানদেরকে ত্যাগ করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। সুতরাং বাংলাদেশে শাহবাগীরা যেমন বাংলাদেশে প্রতিষ্ঠা করতে পারে নাই, শাহবাগীদের বিরুদ্ধে সারা দেশের তাওহীদি জনতা যেমন ভাবে ঐক্যবদ্ধ হয়েছিল শাপলা চত্বরে, ইনশাআল্লাহ যদি এই নাস্তিক কুলাঙ্গারকে আইনের আওতায় না আনা হয়, বাংলাদেশের তাওহীদি জনতা আল্লাহ নবীর ইজ্জতের হেফাজতের জন্য কাফনের কাপড় মাথায় নিয়ে ইনশাআল্লাহ রাজপথে নামার জন্য প্রস্তুত আছে ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত আছেন না নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছেন না নাই? আরে দুনিয়াতে ওই মুসলমানের চেয়ে সৌভাগ্যবান আর কেউ না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের জন্য যে প্রাণটা ঝরবে, আরে সব বাদ দেন, আমাদের গাজী আল মাহমুদ ভাই, সে তো এখনো জীবিত, তার ঘটনা জানেন। আমার হাবিব কি রে ভাই, দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত রক্ষার আন্দোলনে আমাদের গাজী আল মাহমুদ গিয়েছিল, কি হয়েছে? এমন মায়ের খেয়েছে, এমন মার খেয়েছে, তাকে পিটিয়ে ফ্লাইওভার থেকে ফেলে দিয়েছে, হাড্ডি ভেঙ্গে গুঁড়া গুঁড়া হয়ে গিয়েছে, হাত পায়ের শরীরের হাড্ডি ভেঙ্গে গুঁড়া গুঁড়া হয়ে গিয়েছে। হাসপাতালে নিয়ে গিয়েছে, হাসপাতালে ডাক্তার বলেছে যে এই যে গুঁড়া গুঁড়া হাড্ডি হয়েছে কেমনে ঠিক হবে আমরা বুঝতে পারতেছি না। হাসপাতালেরা রাত্রে তাকে হাসপাতালে রেখেছে। গাজী ভাই রাত্রে স্বপ্ন দেখে সরওয়ার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজীকে কি